মেলবেটের পরিবার থেকে আপনাকে স্বাগতম। Welcome to Melbet. আপনি কি বিভিন্ন এজেন্টের মাধ্যমে ডিপোজিট করতে গিয়ে বারবার প্রতারিত হচ্ছেন? বিভিন্ন গ্রুপ ও চ্যানেলে লেনদেন করে সমস্যায় পড়ছেন? কেন অনিশ্চিত লেনদেনে জড়িয়ে পড়বেন যখন Melbet নিজেই তার অফিসিয়াল এজেন্টদের তথ্য প্রদান করেছে? নিরাপদ ও নির্ভরযোগ্য উপায়ে ডিপোজিট করুন। মেলবেটের অফিসিয়াল এজেন্টদের মাধ্যমে লেনদেন নিশ্চিত করতে একটি সহজ পদ্ধতি অনুসরণ করুন। ডিপোজিট করবেন? অফিসিয়াল টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ ইউজার নেমে ক্লিক করুন। এজেন্টের সাথে সংযুক্ত হয়ে একটি বার্তা পাঠান, উদাহরণ, ডিপোজিট করতে চাই। এজেন্ট আপনাকে একটি নাম্বার প্রদান করবে। নির্ধারিত নাম্বারে টাকা সেন্ড মানি করুন। লেনদেনের স্ক্রিনশট ও আপনার অ্যাকাউন্ট আইডি পাঠান। এজেন্ট আপনার অ্যাকাউন্টে টাকা জমা করবে এবং ডান লিখে নিশ্চিত করবে আপনার অ্যাকাউন্টে সফলভাবে টাকা জমা করে দেয়া হয়েছে। এই প্রসেসটি টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ উভয়ের জন্য প্রযোজ্য। যে কোনো প্রশ্নের জন্য আমাদের অফিসিয়াল এজেন্টের সাথে সরাসরি যোগাযোগ করুন। মেলবেটের সাথে থাকুন, নিরাপদে খেলুন। আপনি আমাদের পরিবারের একজন সদস্য, তাই আপনার সুরক্ষা আমাদের প্রধান দায়িত্ব। ধন্যবাদ।